আছে। আমরা যে স্কুল সার্ভে করেছিলাম সেখানে দেখেছিলাম যে পর্যাপ্ত শিক্ষক নেই, এটা বেশি এই দাবিটা উঠে এসেছে, সেই জন্য আমরা স্কুল সার্ভে করেছিলাম। স্কুল সার্ভেতে আমরা যা দেখলাম আমাদের প্রতিনিয়ত মাথায় হাত পড়ে গিয়েছে যে একই অবস্থা, মানে একেবারে সরকারি স্কুলগুলো মানে একেবারে ধ্বংস করে দেওয়ার প্ল্যান রাজ্য সরকারের। মানে কোনো স্কুলে পাঁচশো জন শিক্ষক আছে, দশজন দশজন টিচার নেই, পাঁচজন টিচার। আবার কোনো স্কুলে কুড়ি জন ছাত্র আছে, সাতজন টিচার, মানে একেবারে ধ্বংসের দিকে। আমি কিছু অনেক আমরা এখানে উত্তর চব্বিশ পরগনা অনেক সার্কেলের চিঠি আছে, আমি অল্প কিছু বলবো, সব তো বলা সম্ভব হবে না। আর বাকিটা আমরা এগারোই জুলাই ডিএম ডেপুটেশন দেবো উত্তর চব্বিশ পরগনা জেলা ডিএম অফিসে, সেখানে বিস্তারিত বলবো। আমি বেশ কিছু বলছি, যেটা এটা হচ্ছে নৈহাটি ইস্ট সার্কেল। এই সার্কেলে অনেক সমস্যা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্কুলের নাম হচ্ছে বকুলতলা সোকাইশা এফপি স্কুল। এই স্কুলে পনেরো জন স্টুডেন্ট আছে, মাত্র একজন শিক্ষক। এই স্কুলটা কীভাবে চলবে? একটা শিক্ষকের দ্বারা একটা স্কুল কীভাবে চালানো সম্ভব? মাত্র পনেরো জন ছাত্র সংখ্যা।
তাকেই মূলত মিড ডে মিল রান্না করতে হয়।
তাকে মূলত মিড ডে মিল রান্না করতে হয়, তাকে সব ঘন্টা বাজাতে হয়, মানে সে ওয়ান পড়ায়, টু পড়ায়, ক্লাস থ্রি ফোর ফাইভ, এখন পিপি আছে নতুন করে, মানে সবই সব ছাত্রদের সব ক্লাস একটা স্যারের কীভাবে সম্ভব? যেরকম এই স্কুলটা আছে, আর একটা স্কুল আছে, এটা নাম হচ্ছে নিরঞ্জন নিরঞ্জননগর জিএসএফপি স্কুল। এখানে আটত্রিশ জন স্টুডেন্ট আছে, একজন মাত্র শিক্ষক। আবার আর একটা আছে পল্লীমঙ্গল এফপি স্কুল, এখানে মাত্র এখানে চব্বিশ জন স্টুডেন্ট আছে, একটা মাত্র শিক্ষক আছে। গেল। আর এখনও দুটো স্কুল আছে এই সার্কেলের মধ্যে, একটা হচ্ছে Rathtala finger finger for F P school, এখানে আঠাশ জন ছাত্রছাত্রী আছে, মাত্র একজন শিক্ষক। আরেকটা হচ্ছে রাসমঞ্জুরি এফপি স্কুল, এগারো জন ছাত্রছাত্রী, মাত্র একজন শিক্ষক। এটা একটা গেল। আর একটা আছে, এটা হচ্ছে Rajarhat West circle, Rajarhat West circle, এখানে একটা স্কুল আছে, স্কুলের নাম হচ্ছে Mondal Gandhi Urdu primary primary school.
Mondal Mondal
এই স্কুলে একজন মাত্র টিচার আছে, কিন্তু ছাত্র সংখ্যা কতটা জানো? শুনলে অবাক হয়ে যায়, মাত্র শূন্য। কোনো এখানে ছাত্র নেই, কিন্তু একজন শিক্ষক আছে। তাহলে এই শিক্ষকটা কি করে এসে? আর আমাদের দাবি থাকবে এই স্কুলটা কেন বন্ধ হয়ে যাচ্ছে? নিশ্চয়ই তো অবকাঠামো নেই।
পরিকাঠামোগত অবনতি।
এটা হচ্ছে কামারহাটি নিউ সার্কেল। এই সার্কেলে অনেক সমস্যা আছে, আমি এখানে চার পাঁচটা বলবো, সব বলা এখন সম্ভব হবে না। এক নম্বর আছে বাণী মন্দির স্কুল। এই স্কুলে টোটাল স্টুডেন্ট জিরো, এখানে কোনো মাস্টারও নেই, স্কুলটা পুরো বন্ধ হয়ে গিয়েছে। এই স্কুলটা কেন বন্ধ হয়েছে এটা আমাদের দাবি। আর একটা হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী প্রাইমারি স্কুল, এই স্কুলটাও একটাও ছাত্র নেই, একটা শিক্ষকও নেই। আর একটা স্কুল আছে এই এই ইয়েতেই পূর্বাশা বিদ্যানিকেতন, এখানেও স্কুলটা বন্ধ, কোনো ছাত্র নেই, কোনো মাস্টারও নেই।
আর একটা স্কুল আছে উত্তরাঞ্চল উত্তরাঞ্চল প্রাত বিদ্যালয়, এখানেও দুজন শিক্ষক আছে কিন্তু একটা ছাত্র নেই। গেল। আর একটা সার্কেল আছে, এটা হচ্ছে দমদম সাউথ সার্কেল। এই সার্কেলে একটা স্কুল আছে বাণী মন্দির জিএস এফপি স্কুল, এখানে একজন টিচার আছে, কোনো ছাত্র নেই। আর একটা আছে বর্ণমালা প্রাথমিক বিদ্যালয়, এখানে ছজন মাস্টার আছে কিন্তু একজনও ছাত্র নেই। ছজন মাস্টার মশাই এসে কি করে ভূতেদের পড়ায়, এটা আমাদের দাবি। এবং কেন এখানে ছাত্র নেই? আর একটা স্কুল আছে বেশক বাগান প্রাইমারি স্কুল, এখানে দুজন শিক্ষক আছে, একজন মাত্র ছাত্র আছে, একজন মাস্টার আছে। আর একটা হচ্ছে দেশপ্রিয় জিএসএফপি স্কুল, এখানে দুজন টিচার আছে, ছাত্র সংখ্যা শূন্য, একটাও এখানে ছাত্র সংখ্যা নেই। আর একটা আছে নেহরু কলোনি প্রাথমিক বিদ্যা, এখানে দুজন শিক্ষক আছে, একটাও ছাত্র নেই। আর একটা আছে শিশু ভারতীয় বিদ্যা মন্দির, এখানে একজন শিক্ষক আছে, একটাও স্টুডেন্ট নেই। এই ব্লকের মধ্যে পাঁচটা স্কুল আছে, পাঁচটা স্কুলের মধ্যে একটাও ছাত্র নেই, কিন্তু টোটাল বারোটা টিচার আছে। এই বারোটা টিচার এসে তারা কীভাবে কি করে? আর একটা স্কুল আছে, সেখানে দুজন ছাত্র এবং একজন টিচার আছে। আর একটা সার্কেল আছে, এটা হচ্ছে মিনাখাঁ সার্কেল। মিনাখাঁ সার্কেল, এই সার্কেলটা আমরা যখন হাতে পাই তখন আমাদের চক্ষু চড়ক কাছে উঠে গেছে, মানে কি একটা ভয়ঙ্কর। এই সার্কেল একটা স্কুল আছে দেবীতলা এফপি স্কুল, এই স্কুলে এখানে মেল ছাত্র আছে দুশো নিরানব্বই জনা আর ফিমেল আছে তিনশো ছেচল্লিশ জনা, টোটাল ছশো পঁয়তাল্লিশ জনা। একটা স্কুলে ছশো পঁয়তাল্লিশ জনা ছাত্রছাত্রী, সেখানে মাস্টারের সংখ্যা মাত্র চারজনা, মাত্র চারজনা। এখানে ছশো পঁয়তাল্লিশ জনা কীভাবে পড়াশোনা হবে এখানে? আর একটা ঠিকই এই সার্কেলে আর একটা স্কুল আছে বকচোরা মেরুলি আবাদ আদিবাসী স্কুল, এই স্কুলে তেত্রিশ জনা হচ্ছে ছাত্র এবং ছাত্রীর সংখ্যা উনিশ জনা, টোটাল বান্ন জনা। এখানে শিক্ষক আছে পাঁচজনা, মানে বান্ন জনায় পাঁচজন শিক্ষক এবং ছশো পঁয়তাল্লিশ জনের চারজন শিক্ষক। এই এই সার্কেলের এসআই মানে ব্যর্থতা, তিনি নিশ্চয়ই কোনো স্কুলে সার্ভে করতে যায় না, ওই জন্য এই অবস্থা। এরকম অনেক আছে, এই সব এখন বলা সম্ভব না সময়ের জন্য।
আর একটা এই সার্কেলটা হচ্ছে বাগদা ওয়েস্ট সার্কেল। এই সার্কেলে আমরা দুটো পয়েন্ট করেছি, দুটো স্কুল। একটা হচ্ছে গোবিন্দপুর এফপি স্কুল আর একটা হচ্ছে Hadikhali F P school. Gobindapur F P স্কুলে দুশো একত্রিশ জন ছাত্র আছে, ছাত্র আছে পাঁচজন শিক্ষক। আর হাদিখালি এফপি স্কুল এখানে ছত্রিশ জনের পাঁচজনা, মানে ছত্রিশ জনের পাঁচটা শিক্ষক আর দুশো একত্রিশ জনের পাঁচজন শিক্ষক। আর একটা আর একটা সার্কেল আছে দমদম, দমদম নিউ সার্কেল। এই সার্কেলে দুটো স্কুল একেবারে বন্ধ হয়ে গিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে প্রফুল্লনগর বিদ্যাপীঠ, এখানে দুজন শিক্ষক আছে কিন্তু কোনো ছাত্র ছাত্রী নেই। আর একটা আছে স্বামী বিবেকানন্দ এনডিএ বিদ্যাপীঠ, এখানেও তিনজন শিক্ষক আছে, কোনো ছাত্র নেই। আমরা তাহলে কি দেখলাম, কোনো স্কুলে ছাত্র সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা অনেক কিন্তু পর্যাপ্ত শিক্ষক নেই। এখানে টোটাল পনেরো কুড়িটা শিক্ষক আছে, সেখানে কোনো ছাত্র কোনো ছাত্রছাত্রী কিন্তু শিক্ষক আছে। সেই সব শিক্ষকগুলো কেন ওই সব স্কুলে নির্বাচন করা হচ্ছে না, এটা আমাদের দাবি। এবং বাকিগুলো আমরা এগারো তারিখ ডিএম অফিস, উত্তর চব্বিশ পরগনা জেলা ডিএম অফিস অভিযান করবো, সেখানে বিস্তারিত আপনাদের আবার বলা হবে।
বলছি, এই যে সমস্যা শিক্ষার ক্ষেত্রে, যে কোথাও টিচার কম ছাত্র বেশি, ছাত্র আর যে সমস্ত জায়গায় ছাত্র একেবারে শূন্য টিচার আছে, তো ছাত্র শূন্য জায়গায় আহ, কি মনে হয় কি পদক্ষেপ নিলে ছাত্ররা সেখানে আসবে বা আসতে পারে, কি সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনাদের মনে হয়?
পরিকাঠামোগত উন্নতি করতে হবে সার্বিকভাবে স্কুলগুলো।
ছাত্র ছাত্র শূন্য হয় একটা স্কুল, সেখানে কোনো ছাত্র নেই, সেখানে
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে শিক্ষার প্রাইভেটকরণ অলরেডি শুরু হয়ে গেছে দেশ তথা রাজ্যের মধ্যে। এটাকে আমাদেরকে আটকাতে হবে, তা না হলে পরবর্তী দিনে স্কুলগুলো ভূতে পড়তে পারে, ছাত্ররা কেউ যাবে সেখানে পরিকাঠামো নেই, আমরা আপনার বাড়ির বাচ্চাদের সেখানে পড়ানো হবে না, বাস্তব কথা। যেখানে পরিকাঠামো হবে সেখানে তো একটা ছাত্রকে মানুষ করার জন্য দেবে। সরকার এগুলো কেন পরিকাঠামোগত উন্নতি করছে না, এটাই সবচেয়ে বড় জায়গা। কারণ ওখান থেকে কোনো লাভ আসে না সরকারের, ওখান থেকে কোনো প্রফিট হয় না। কারণ শিক্ষা ব্যবস্থা মানে একটা ছেলে খেলা, ছেড়ে দাও, ব্যাস হয়ে গেল, এরকম মনে করছে সরকার। তাই জন্য আজকে এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি।
তাহলে কি আহ, বেসরকারিকরণের জন্যই যে স্কুলগুলোতে ছাত্র নেই তাদের জন্য কি সরকার ভাবছে না কোনো রকম ভাবে?
না, সরকার সরকার মুনাফার জন্য ভাবছে, এটা তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি। তা না হলে স্কুলগুলোতে ছাত্র থাকবে না কেন?
এবং অপরদিকে আমরা দেখছি যে আহ, যেখানে শিক্ষক নেই কিন্তু আমরা দেখলাম ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, তো সেই জায়গা থেকে কি কোনোভাবে প্রভাব পড়ছে?
এটা তো একটা মানে নির্লজ্জ একটা ঘটনা, এবং আমাদের ছাত্র হিসেবে এটা মেনে নেওয়া খুব কষ্টের যে আমরা যে শিক্ষকদের কাছে পড়েছি সেই শিক্ষকদেরকে বাদ দেওয়া হয়েছে। চুরি করলো কারা এবং তার দায় কাদের উপরে বর্তালো আমরা দেখতে পেলাম। তো এটা একটা নির্লজ্জ ঘটনা, একটা নির্লজ্জ নিদর্শন আমরা দেখেছি যে চাকরি যে দিতে পারে না সে চাকরি নিতে পারে, এটা আমরা দেখেছি।